কথা কই তোমরা তো তিরিশ মিনিট বড় আঙ্গুল যে পোলাপান দিয়ে এই যে মারামারি করাইতেছে, এটা কি ঠিক?
পাড়ি বিছাও না কে তোমরা? তোমাকে দেখে তো মনে হয় তোমরা তিরিশ মিনিট যায় বলছো।
আমরা এখন আইছি, আল্লাহ আল্লাহ আজানটা দিছার হেন আইছি
হায় হায়, পরিবেশ দেখে তো মনে হয় না। আমাকে ভিডিও আছে, ভিডিও ভিডিও সাক্ষী আছে কতক্ষণ আগে কাটছি।
আমরা, না পারে আরই ভিডিও করি তা। আরে
তোমাকে দেখে মনে হইতেছে না যে তোমরা তিরিশ মিনিট ধরে আইছো, তোমাকে অবস্থা কি?
তাহলে তো মোরা ওইনা রাখছি জানোস তুই, মানে উৎসাহ নিশা বই তার না যা মোরা না রাখছি। এই যে পাড়িয়ে না থুয়ে দিছি, বেলুন দেয়া গেল ফুলাইতাম, প্লান্টে ঠান্ডা থাকতো, প্লান্টে জ্বালা লাইতাছে। মোহাম্মদ জিদ দেখা। হ্যাঁ আজান দিচ্ছে, তুমি
এমনি ভিডিও করো, ভয়েস দিয়ে দিও পরে।
আজান দিতেছে বোন, যাও গা। আর এই কি মশা, অনেক মশা।
আজান দিয়ে দিচ্ছি আমরা।
দেখ তুমি ভিডিও করো, আমরা ভয়েস দিয়ে দিব।
যাও যাও যাও। মানে তো চোখ ধরে কেমন দেখা যাইতেছে। মানে কিনে একটু মাঝে।
মোহাম্মদের দিক নিয়ে আসো, এদিক নিয়ে আসো।
এই মরে ভাই তাকাও তাকাও, সবাই তাকাও, ফটো নিচ্ছি।
মারিয়া, মারিয়া না মরিয়ম কইতাম না।
আবদিয়ারে সুন্দর লাগতেছে, বেবি রে, বেবির কিউট লাগতেছে। আমার মান্নাত নে, আমার মান্নাত কি দোষ করছে? এই হলো আমার ভাবি চলে আসছে। আসসালামু আলাইকুম ভাবি,
ওয়ালাইকুম আসসালাম।
মামি আমি কিন্তু শাড়ি পরে নেই কা, আমি খায়া লই শাড়িটা পরে দিই।
সুন্দর লাগতেছে মাশাআল্লাহ,
দিদি ওরে আল্লাহ, শাড়ি পরছে দি।
খুব সুন্দর লাগতেছে আমার ভাবি। আমি শাড়ি একমাত্র আমার স্বামীর জন্যই পরি, স্বামী ছাড়া পরবো না। আর তুমি
ভাবি ভাবির দেবরের জন্য পরছে।
হ্যাঁ না, আমার শাড়ি পরতে মন চায় না, কারণ আমার
মান্নাত আজকে ওই চুড়িটা পরাই দিলে।
তুমি তোমার শালির জন্য, স্বামীর জন্য।
ওঠো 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 আব্বা ওঠো।
ওই যে মোহাম্মদ, ওই যে মোহাম্মদ,
মোহাম্মদ বাবা আজ ভাত খাবা, মাংস দিয়ে ভাত খাবা, আসো।
না মামা মামা আছে।
তোমার মাছে মোহাম্মদ ভাত দিব না,
মাছে মাছে ভাত দেওয়া যাবে না।
ওরে মোহাম্মদ ভাবছে।
যা তুমি ভাত খাও বুবুর সাথে।
মা এটা এটা আটকে দিছে, এটা আটকে দিছে।
আছো আছো বাবা আছো।
না তোমরা আয়ো না, তোমরা বাইরে খেলা।
আল্লাহ রে,
আর আজ সবাই ভাবে তারা
আল্লাহ রে, এ পানি পানি, আল্লাহ রে।
ভাবে মনে হচ্ছে প্রথম দেখতেছে তোরে। পানি হেরালো কখন?
শারমিন নায়িকা আছে না একটা?
এই তো আবার শাড়ি পরার ওস্তাদ, মেশিন মেশিন, শাড়ি পরার একটা মেশিন,
হ্যাঁ ভাবি আবার খুব খুব ভাবি খুব সুন্দর করে
বুঝলাম না কার জামাই
ছোটখাটো
শাড়ি পরতে পারে।
গাড়ি কিনছে,
ছোটখাটো শাড়ি পরার মেশিন।
আমি পরতে পারি না, এলাকা মাঝে মাঝে যখন পরি স্বামীর জন্যই পরে।
কার জামাই গাড়ি কিনছে বুঝতেছি না।
আমার জামাইয়ের অভাব নাই বুঝছো?
আচ্ছা কি কস তুই ভাবি?
আপনি কি কইলে আবুল তাবুল কইলে লাইলে দিন আপনি।
মাইসের আবল তাবল মানুষের মাইন্ড করে উল্টা পাল্টা কথা বলতে হয় না।
আপনি কি কার কার
তো কত কিছু মনে করে।
তা তুমি কইবা কে? মাইসে যা মন চায় তা হোক, মাইসে তোমার বক্সক কবে দেখে তুমি কি বক্সক মানবা? ফুপি তোমাকে অনেক বেশি কিউট লাগতেছে ফুপি।
বলো
আমার তো ড্রেসটা পরাতে বেশি সুন্দর লাগতেছে।
ও বলে দিছে, দেখো মিছা কথা কথা জাগা না, ড্রেস চয়েস করলাম আমি।
পছন্দ তো আমি করছি, পছন্দ করছি তো আমি।
কে দিছে তোমার এই ড্রেসটা? কে দিছে আম্মু বলো তো? এদিক তাকাও, এদিক তাকাও।
আপা আপা
ফুপি ফুপি আচ্ছা আপা দিছে, যা আপা খুশি তাইলে?
কিচ্ছু শোনা যায় না তোমার কথা।
হ্যাঁ তাহলে আপা খুশি, আপা খুশি।
হ্যাঁ আপা খুশি।
আয় হ্যাঁ, তো সবাইকে পাঠাই দিছি, আর আমি হলো যাইতেছি ঘরদোর ঝাড়ু দিয়া মুছ মুছি নাই, সরি, পরিষ্কার করে আমার আউ বাচ্চাদেরকে খাবার দিয়ে, মানে মুরগির বাচ্চা হয়েছে, মুরগির বাচ্চার খাবার দিলাম, মুরগিদেরকে দিয়ে সব কিছু আটকে তালা তুলা মেরে এখন হলো আমি আসতে যাইতেছি। দেখি বোন হলো রেডি রেডি হয়ে আসতে আমার বলছে, সত্যি কথা আমার হলো গরমে আমার হলো শাড়িটার কোনো কিছু পরতে ইচ্ছা করে না, তার মধ্যে হলো আমার স্বামী নেই, তো আমি শাড়ি পরে দেখাবো কারে, এই জন্য হলো আমি আর শাড়ি পরি নি, কারণ আমি শাড়ি পরি তার জন্য, এছাড়া আমি শাড়ি পরি না কখনোই। যেদিন তার মন চায় যে আজকে সাবিনা একটা শাড়ি পরো, ওদিনই পরি, এছাড়া আমি শাড়ি পরি না। আমার দেবর এত রিকোয়েস্ট করলো, ভাবি আপনার আমি শাড়ি পরে ছবি তুলুম, কী করেন, আমি কি না, পরে অন্য কোনো দিন বক্সক বাহানা বাহানা দিয়া আমি বললাম যে আমি কাজ করি তোরা যা। তো যা দেখি কদ্দুর করলো, ওদের কাছে পার্টি দিয়ে দিছি, বসে পোলাপানা বসবে আর গাড়ি দেখাইবো আমার বোন, আর জামাই গাড়ি কিনছে, আমি এখন পর্যন্ত দেখি নাই, তো আজকে দেখবো। রাব্বি ওরা দেখছে কিন্তু আমি দেখি নাই। তো ওই বোন বললো যে গাড়ি উদ্বোধন করব, তোমরা সবাই রেডি হয়ে আসো। তো দুপুর খাওয়া দাওয়া আমার বাসা থেকেই হয়েছে, কিন্তু বোন আসতে পারে না, কারণ বোনের পায়ে খুব ব্যথা, খাবারের জন্য পাঠায় দিতে হয়, আর পাঠাইও দিছি। আমি একটা আম পাইছি, আসলে কি এটা আম না সিল্কা দেখতে হইব। আমে কিন্তু আম পাইকে গেছে, আমি বুঝতেছি না যে গাছে আম পাইকে পাইকা ইসে খায়া খেয়ে ফেলাইতেছে বাদুরে, বাদুর আম খায়া খেয়ে ফেলাইতেছে। এটা স্কুলের মাঠের গাছের আম তো অনেক আম হয় গাছে, আমও আমের আচার দিব। আর আমার মেয়ে আসতেছে। কি আম্মা জান আসতেছো কেন? তোমার খালামণি আইছে? তোমার খালামণি আইছে? আমি তো কাজ করে আইলাম। পাটি কই কো? ও তো আইছো কেন তোমরা?
আইলাম তোমার একা নিচে
ওরে আল্লাহ রে, তাই নি? চলো
এখানে কার ই করবো
চলো, ওই জায়গায় মনে হয় নাকি কে জানে, ওই জায়গায় তো এই যে ফুল, এই যে এই ফুল গাছতলাই, এই রে ফুল গাছ রে বলদি, এই শিরে কি সুন্দর গ্রান বকুল ফুলের।
ওই জায়গায় না, এই ফুলের কথা কয় নাই তো, মানে এটার কথা কয় না।
আমার খালার নামও বকুল, তাই না ম্যাডাম? খুব সুন্দর গান। ওই দেখেন এই গাছের ফুল আমার বাড়ি থেকে আমি দেখতেছি, আমি কি বিল্ডিং কি লাল রং করলো নাকি আমি বুঝতেছি না এখন।
না বিল্ডিং না, তুমি কইছো ওখানে কেমন হয়ে গেছে?
হুম, আঙ্গু বাড়িতে তখন দেখা যায় বিল্ডিং এ বিল্ডিং উঠানো, তাই না? মনে হচ্ছে যে বিল্ডিং আছে দোতলা তিনতলা, খুব সুন্দর করে লাল রং করছে,
এই যে আমার বাড়িতে এই যে আম্মু
ভালো লাগতেছিল। হ্যাঁ, এই দেন ফুল পরে বিছাই রয়েছে ফুল। আরে যে এই ফুল এক মাসই ফুরে, বুঝছো?
নাম কি?
সুন্দর লাগে না?
তোমার নাম কোন?
ওটা তো ঝুমকা কইতাম আমরা, ঝুমকা ফুল কইতাম, কারণ দুলের মতো ঝুলা ঝুলা থাকতো। এটা আসল নাম কি তার নাম জানি।
কানাই নদী, কানাই নদী।
হ্যাঁ, তো কানার গাছের নাম, ফুলের নাম কি?
তা আবার ফুল পাগল নাকি বিডি?
কানাই না রে ফুল গাছ।
গাছের নাম সে ফুলের তো একটা নাম থাকে।
তা এই গাছ নাম, এই গাছের নাম কি? এই গাছের
বাইরে গেছে
তো এটা তো গাছের লাগে মিলানো, কৃষ্ণচূড়া না কি জানি, তো মিলানো।
নাম তাই কয় মিলানো
মিমের একটা শাড়ি আছে সেম ফুলের, সুন্দর লাগে।
কি মা
আর আমার মেয়ের শাড়িটা হলো তানজিলা, তানজিলা হলো না,
পেজে
কি মা কি
তানজিলা হলো শাড়িটা গিফট করছে, দুইটা শাড়ি গিফট করছে তো খালার জন্য আর হলো বোনের জন্য। আর এই শাড়ি হলো তানজিলার পেজে পাওয়া যায়। মরিয়মটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। কি হয়েছে মানো? আমার মায়ের আমার মায়ের আমি ঘুরে আসি,
মারি
হ্যাঁ আমরা
মশা কামড়াইতেছে।
ভিডিওটা অফ করেন দি,
ভিডিওটা অফ করুন, গাল দিবি চারটা?
করেন।
আচ্ছা ওকে দিচ্ছি।
তো সো মনে হচ্ছে কেন
ক্লান্ত হয়ে গেছে আমি মানুষের ব্যবহারে,
মান্নাত
সবার ব্যবহার আমি খুবই ক্লান্ত হয়ে গেছি।
কি করো? কি
আ দেই তুই ছবির মধ্যে যাই আর ডিস্টার্ব করতেছিস, আমার ভাবি ছবি তুলতেছে ওদিকে দেখেন। মারিয়া সরো, ছবি তোলা দেখাও।
এই যে আমাদের সাহায্য বুড়ি খালি কান্না করে।
সাজা দিয়ে তোমাকে নেয় না ছবি তুলতে? এটা আমার কাছে, আমার কাছে দে।
হাত দিয়ে কই দেব?
আসো ফুপি কাছে আসো, ফুপি কাছে আছে, ফুপি কাছে আছে, ফুপি কাছে আসবো। মন খারাপ।
ওই ভিডিও করবে ভাবি, ওই ভিডিও করবে।
ও ফুপি, ও ফুপি, ফুপি তো বাবা আমার ভুগছে, ফুপি ক্ষুধা লাগছে।
ওই দেখো ওরে একটা উপরে আমি
ওরে চুনাটা আমার অনেক ক্ষুধা লাগছিল, অনেক ক্ষুধা।
ইয়ে
হ্যাঁ, তোমার মা মডেলিং করতেছে, তুমি দেখছো?
পাইছে খুশি।
মডেলিং করতেছে, মডেলিং করবে সে, দোষ হবে আমার, কইব ননদ এখন সাক্ষী রেখে নইছে মডেলিং করতেছে, তাই না?
ভাবি পাসওয়ার্ড কি?
Two four six eight zero zero.
ওরে দিদি, ওরে আমার বাবাটা। তুমি কি শাড়ি পরছো না লেহেঙ্গা পরছো বোন?
আমি কি লেহেঙ্গা পরতে পারি বোকা?
হ্যাঁ,
বোরকা পাচ্ছে ওয়েস্টার্ন ড্রেস পাচ্ছে।
তোমরা এমন কে, তোমরা তিরিশ সেকেন্ডের কথা কইয়া তোমরা তো তিরিশ মিনিট বয় রইলা, আঙ্গুল যে পোলাপান দিয়ে এই যে মারামারি করাইতেছে, এটা কি ঠিক?
পারি বিছাও নাকি তোমরা? তোমাকে দেখে তো মনে হয় তোমরা তিরিশ মিনিট যায় বলছো।
আমরা এখন আইছি, আল্লাহ আল্লাহ আজানটা দিস আর হেনা আইছি
হায় হায়, পরিবেশ দেখে তো মনে হয় না। আমাকে ভিডিও আছে, ভিডিও ভিডিও সাক্ষী আছে কতক্ষণ আগে কাজ।
আমরা না পারি আরই ভিডিও করি তা আরে
এই আবদিয়া সরো।
তোমাকে দেখে মনে হইতেছে না যে তোমরা তিরিশ মিনিট ধরে আইছো, তোমার ব্যবস্থা কি?
তাহলে তো মোরা ওয়াইনা রাখছি জানোস তুই, মানে উৎসাহ নিশা বই তার না যা মোরা না রাখছি, এই যে পাড়িয়ে না ছেড়ে দিছি। বেলুন দেয়া গেল ফুলাইতাম, প্লান্টে ঠান্ডা থাকতো, প্লান্টে জ্বালা লাইতাছে।
এবার এই করো।
মোহাম্মদ জিদ দেখা
এই যে দেখতে পাচ্ছেন বড় ভাবি, আমার বোন মরিয়ম, সবাই হলো আমি বলছি শাড়ি পরতে লিগা, আমি তার শাড়ি পরতে পারলাম না। তো মরিয়মও সুন্দর শাড়ি পরছে, ভাবিও পরছে, আমার বোন পরে নাই। আমার বোনের সাথে তো হ্যাঁ আও বাচ্চা আছে, এই জন্য পরতে পারে নাই।
কারণ এই দুজনই ছোট, এই দুজনই পড়ছে।
ভাবিটা কিন্তু আরো আও বাচ্চা, কিন্তু তারপরে ভাবি ভাবি আসলে শাড়ি পরতে মানে পরে, মানে শাড়ি পরা আসলে পছন্দ করে।
ভাবি ছোট,
দ্বিতীয়ত সে শাড়ি পরে থাকতেও পারে না।
ভাবি হচ্ছে শাড়ির মিস্ত্রি,
এটা সুতি শাড়ি না ভাবি? সুতি একটা শাড়ি বসে সুন্দর লাগতেছে। তো এইখানে হলো আমরা আসলাম, এইটা ওই দেখেন কৃষ্ণচূড়া গাছ,
এটাকে বলে বাটিক শাড়ি।
আ সো কিউট মাম্মি, এই গেছে গা বেলুন উড়ে গেছে গা, জাসকি লেগে না এটা না এটা না মা, এই না এটা না এটা না বেবি,
ওই যে আর দুটা লাল নাও, লাল নাও সাদা নাও।
এই যে মাম্মি, এই যে পুষ্কনতে গেল গা বেলুন, না না ও সাদা নিবা না
দাঁড়াই, কেউ যায় না, পোলা পেন্ডিরে দেখে না অ্যাটলিস্ট।
হ্যাঁ বা তুই নেই ভাবি, তুই নেই ওই ওই পাশে এই পাশে।
আদা মিম তোর এটা কবের জামা বোন?
হ্যাঁ, চারটে চারটে করে বারান্দা বেলুন থাকবো মিয়া, বেলুন তো থাকবো না।
এটা কিনছিলাম ওই যে কি কয় বিয়ের পরে ঘুরতে যা না মেয়ে মানুষ।
আবদিয়া
ও হেলিগা হানিমুনের জন্য। আচ্ছা হানিমুনে যাস নাই তাহলে তোরা?
পড়ে যাবা, পড়ে গেলে নিচে পড়ে যাবে, পানিতে।
কি শরম কয়, বিয়ের পরে ঘুরতে যায় না মেয়েরা, হানিমুন কি করে?
আল্লাহ রে ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে গো চুনা রে। বোনের আসলে জানেন কতটা কষ্ট হয় দাঁড়াইতে উঠতে বইতে, প্রচুর পরিমাণে ব্যথা।
তারপর এখানে এসে
তারপরও জামার খুশির জন্য কি কি করে আমার বোনে দেখেন।
জামাইয়ের খুশির জন্য সবাই করে, সন্তান স্বামী, এই দুনিয়াতে এই দুটা ছাড়া আছে কি?
এটা একটা কথা, মেয়ে মানুষের সম্পদ এইয়া, আর বেড়া মানুষের সম্পদ খালি বাইরে বাইরে,
তাহলে আছে বেড়া মাঝে সম্পদ সবকিছু, ঘরে বাইরে
বেটা যদি বাইরে না যাইতো তো আপনাকে সম্পদ না দিতে পারতো না, বুঝলেন না?
বেড়া মানুষের সম্পদ খালি বাইরে বাইরে।
মরিয়ম ইয়াটা সরাও, গ্লাসটা।
হালাই দিব হালাই
এ রাব্বি দেখুন আমার সামনে ডাইরেক্ট মারছ, কদিন পর তোর বলে কি ডায়লগ মারবে এটাই আমি বুঝলাম। তোর ওর তো ভিতরে পার খাইব বোরাতে,
চর্চা কত
সেটা উঠতে পারতে পার।
ও খালি ডায়লগ মারে, ওর কবে আমি পারাই আল্লাহ জানে।
রাব্বি
আবদিয়া পড়ে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ দুঃখ মানি ও পাকনামি করবা দুঃখ খালি, ওর বাড়ি ওর বউ খালি আমার কাছে বিচার দেবো, আমি খালি পারামু।
রাব্বি জীবন দুঃখ আছে। হুম, ও নিজেও জানে না ওর কপালে কত পরিমাণ দুঃখ আছে।
আমি দুঃখ মানুষ আনবো।
হ্যাঁ তাহলে তাহলে পরেরটা দেখেন।
মরম যাও মরম এখানে দাঁড়া তো, এই যে সামনে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, একদম মিডিলে দাঁড়াও, মিডিলে।
মরে বেড়ে যদি তোর মুখে তোমার এমনি পুতুস করে
এই সবাই তাকাও, আমি ছবি নিমু। যা যাম না ভাবি, আমনি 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 ভাবি আমনি তো উড়া উড়া তাড়াতাড়ি আয়।
এই বেটা মোহাম্মদ, আল্লাহ রে, বাড়ি মাথা ফাটাইলাম।
কই জায়গা? হ্যাঁ ভাবি একটু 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 মাঝে, একটু মাঝে।
মোহাম্মদের দিক নিয়ে আসো, এদিকে নিয়ে
এই
এ মরিয়ম
আসো।
মরে ভাই তাকাও তাকাও সবাই তাকাও, ফটো নিচ্ছি।
মারিয়া, মারিয়া না মরিয়ম কইতারি না।
আবদারে সুন্দর লাগতেছে বেবি রে, বেবির কিউট লাগতেছে। আমার না নে, আমার না কি দোষ করছে?
অনেক দোষ।
সে আল্লাহর গলার অবস্থা কি দেখছেন বাবু ভাই?
তুমি আমার একটা ছবি তুলে দাও।
রাব্বি গলার অবস্থা কি দেখছেন?
হ্যাঁ
হুম, লাল হয়ে গেছে নগদ।
এই যে এখানে ক্লিক করবো। হ্যাঁ এদিকে হও, এদিকে হও ভাই।
ফুইটাই রাবারটা নগদ ওর জায়গায় যা লাগছে।
তোমার বাইনি ও বাই হয়
হ্যাঁ কি হলো?
আর খাবি না তাড়াতাড়ি না বোন।
হ্যাঁ বোন খাড়া। এই যে যে এখানে এই যে এটার মধ্যে ক্লিক করবো, আমাকে তুমি সবার দেখা যায়, ঠিক আছে?
অন্ধকার হয়ে গেছে,
এটার মধ্যে, এই যে সাদাটার মধ্যে
টাইম নাই।
নাও
ক্যামেরাটা অন করো রাব্বি, একটু সামনে যাও।
না ক্যামেরা অন করো, ছবি তো ছবি তুলে নাও,
একটা ছবি তুলে নে, পরে অন করো।
ছোট
এই মানে এই যে এখানে এখানে
তুলছো?
যাও গা, ওই এমনি জায়গা।
ক্লিক করতে তাহলে হইব।
কাপড়টা
তুলছি। ওই যে ক্লিক করছে না, আপনি রাখো তাহলে, আপনি ধরে রাখো।
তুলছে তুলছে। হ্যাঁ বাবু
হ্যাঁ সাবধানে দেখা যায় না,
এই দাঁড়ান, এই পিছে দাঁড়ান, এই পিছে
এই মোহাম্মদ,
রাব্বি দেখি সাবধানে দেখা যায় না।
পিছে দাঁড়ান,
দাও মেয়ের দে,
মনটা কি চায় এই সমস্ত পোলাপান।
ও যাবো গা বাইতে।
দাঁড়ান,
না ওর মার কথা শোনে না কারোর কথা শোনে, একলা একলা হাঁটতেছে।
এই সবাই একটু দাঁড়ান। এমনি একটা ছবি তুলি,
চলো
এমন ছবিটা কি করস তোর?
দেখা যাবো।
তোর এই ছবি ছাড়স কোন হানে?
আরো আর লাগবো।
ও নে তাহলে ওর লাগে।
আরে ওই তোলো তাড়াতাড়ি,
চল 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 চল।
দাদারে কেমন কি মিলে মনটা চাইতে।
ওর রাগে লাভ হবে কোনো? ওর রাগ এখন তুই সহ্য করার মতো এই জায়গায় কোনো মানুষ নাই। তাড়াতাড়ি,
এই এবার একটু সর।
এই কথা কইতে পারলেন
এই রাব্বি
তোমার
আপনাকে বউ দেখা যায়
আপনাকে
রাগ কে সহ্য করবে জায়গায়
না।
বউ আছে দেখে এই কথা কইতে পারলেন
কও?
ভিডিও শুরু করি।
না? এটা হ্যাঁ না দাও আমার আরেকটা করে।
দেখে না
আগে সব গুলি বানাবি তুই তো আমার ক্যামেরার পিছন দিয়ে থুয়ে দিছিস, তোর তোর পিছন দিয়ে বেটা।
এই একটু পিছনে যাও, এটা এই করো, একটু বন্ধ করো তো।
হ্যাঁ
এবার না এই করো, ওপেন করি না
শর্ট ভিডিওটা পরে কইরো।
মরিয়ম।
তুই দেখে লাগবে গেল।
ভাবি দেখছে সবার আগে, ভাবি ফার্স্ট।
এখানে সবার মধ্যে সর্ব আগে দেখছে বাবু ভাই, তারপর আমি।
এই ভাবি আপনারা সবার পিছনে সামনে যান গা, আমরা দূরে।
হ্যাঁ দূরে ছবি তুলে নোক, না আসতে পারো একটু ফ্যাশন করো করা।
হ্যাঁ হ্যাঁ,
আব্দু যাও ছবি তোলো।
মরিয়ম সরো।
আব্দু খালি ফুলে রইলো দূর বিডি।
ওই পাশে যাবো না।
আমি সব ন্যাচারাল কথা কই।
আরো ক্লোজ হন, একটু ক্লোজ হন।
এই তোমরা সরো, এই তোমরা সরো তো, ঘোড়াটা নিয়ে সরো।
মোরাটা নিয়ে আসো মারিয়া।
আর দেখা যায় না রে ভাই, দেখা যায় না।
সব ভিক্ষুক খাড়া রইছে, আমি একলা কোটিপতি তাই পিছনে দাঁড়ায় আছি। সব ভিক্ষুক, ওই একটা ভিক্ষুক খুঁড়া উঠবো, একটা উঠবো, আর একটা তো লুলা, আর আমি হলো সেরা, হ্যাঁ সেরা লুলা। আমি কই তো পাতাছি না,
মনে হয় হাত উড়ে তো।
বড় হইতে চাইতেছে, আপনি বুঝছেন ওর কথা।
আল্লাহ রে, নাও বড় করে দিছি।
ও বড় হইতে চায় সবার লাগে মাপে।
হেলমেট আপদের লেগে একটা কিনতে দিতে হইব, নাহলে আবার
আবদিয়া আপ করিয়া থাকবো। আবদিয়া আসো।
দে।
পোলা হলো হয়ে গেছে এই জায়গায়।
এই যে তাদের আমি পাঁচ এক দুই মিনিটের জন্য পাড়াইছে আর পাঁচ মিনিট লাগাই নিল।
আগে হারে দিয়ে দেন।
যাই ভালো লাগছে, এই যে সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছে দেখছো।
আইসক্রিম কিনছো? ওয়াও, আইসক্রিম বাইতে যা বিলা বিলি বনে।
চলো এবারে চলো, আবদে থাকো, আবদে থাকো, আমি উঠা যাই জায়গা। আবদে থাকো,
আইসক্রিম আইসক্রিম দাও আবদিয়ার তাড়াতাড়ি।
আপ
আইসক্রিম দাও হাতে, আমরা বাসা যেয়ে খাবো। আবদের কাছে দিয়ে দাও সব।
ফাইজলামি করো।
বেলুন কেটে লগে থাকবো, বেলুন লগে থাকবো।
হ্যাঁ বেলুন ছুটে আলাম এখন।
এদিকে বাসা, আমাদের বাসা যাবে না?
হ্যাঁ
হ হ
হ্যাঁ
তাহলে এটা করে নেই।
না
নয়টা ধরে নিয়ে আসো বেবি।
ও কই যাইবো?
আমরা সব বাসায় যাবো।
আমগো বাসা যাইবা না?
না
না আং বাইতে দেবো।
সাবিনা বাসা যাইবা?
হ্যাঁ
হ্যাঁ তা নিয়ে
আমার
রাব্বি একটু ধইরা উঠাও।
তুই হুন্ডাটা তুই এদিকে আন। হ্যাঁ আজান দিচ্ছে, তুমি
এমনি ভিডিও করো, ভয়েস দিয়ে দিও পরে।
আজান দিতেছে বোন, যাও গা। আর এই কি মশা,
অনেক মশা। আজান দিয়ে দিচ্ছি আমরা।
দেখ তুমি ভিডিও করো, আমরা ভয়েস দিয়ে দিব।
যাও যাও যাও। মানা তো চোখ ধরা কেমন দেখা যাইতেছে। মানাতকে নিয়ে আসতেছি, যাও তোমরা। মানাত করতেছে আমু তুমি আমার এমনি বসা করে রাখছো, এটা কিন্তু ঠিক না। আজান দিচ্ছে, আল্লাহ মাফ করো। এখানে তোমার তো সো টেস্টি। আদে আমার মানাতে লিগা নাই।
তোমার মান্নাত খাইতে পারে।
এই যে না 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 মান না, ওই যে তোমারটা
রাব্বি মোবাইলটা দাও।
আপনি একটা আমারটা ম্যাচিং ম্যাচিং না?
না থাকুক, না খাইতে পারো, কত দেখবো জানা আমারও দিছে। এই সোফার ফর্মগুলো আমার বাড়ি বেড়া আইলে বলছেন একদম পুরো নিচে ফালাইয়া গোলমাল করে ফেলায়।
হ্যাঁ উপরে উপরে।
তো আজকে হলো আমার বোনের স্পেশাল একটা দিন, তার স্বামীর জন্য তার পছন্দের একটা জিনিস সে কিনে আনছে, মানে মোটরসাইকেল। তো সেটা উদ্বোধন করবে, আমাদেরকে যাইতে বলছে, কিন্তু রান্নাও করতে বলছে। তো দুপুরে রান্না করবো, মানে শাক ভাজি করব, পাট শাক ভাজি, ওটার মধ্যে হলো চিংড়ি মাছ দিব, এজন্য চিংড়ি মাছ কেটে নিব, একটা মুরগি রান্না করব, আর হলো ডাল ভুনা করবো। এই হলো রান্না, বেশি কিছু করবো না, কারণ আমারও তো রেডি হইতে হবে। পরে আমার অনেকগুলো থালা বাসন আছে, ওইগুলো ধুইতে হইব। তো এটা এখানে মুরগিটা আমি কাইটা কুইটা নেই, পরিষ্কার করে মুরগিটা ড্রেসিং করে নিয়ে আসছি একবারে। বলছে যে বড় একটা মুরগি পাঠাইও আমার জন্য, পরে বললো যে ঠিক আছে পাঠা দেবো না। আর মরিয়ম বাবা আবার গেছে ইসে,
ঢাকা ঢাকা।
কি জানি বলে, মানে ঢাকায় গেছে, হলো তার মানে এক ফ্রেন্ডের বোনের বিয়ে না ভাইয়ের বিয়ে কে জানে, ওই দাওয়াতে গেছে। বললাম যে আমাদেরকে নিয়ে যাবে না, তুমি যা তো ঢাকা যা দাওয়াত খাও, তোমাকে নিয়ে গেলে পাঁচ হাজার টাকা লাগবো বাড়ি গাড়ি ভাড়া, সেটা আবার হনে দেবো টাকা। পরে আবার তোমার তোমার নিয়ত ভালো না, তুমি আবার যদি শপিং করতে চাও, আমি আবার অবশ্য কালকে করছি শপিং। বললাম না করতাম না, তুমি একবার কইয়ে দেখতাম যাই না না যাই, তো যাইবা না জানি তাই কই নাই এত। তো মুরগিটা কাটি, মুরগিটা এখানে একটু পোড়া যাবে যে এখানে আলগা আলগা পশম দেখা যায়, বুঝছেন? ড্রেসিং করা আছে তো, ড্রেসিং এ আলগা আলগা পশম লাগো, এটা পুইরা রান্না করলে ভালো লাগে। ড্রেসিং করে আনতে গেছি এই জন্যই, কারণ ওদিন ওদিনকে আমার চামড়া বাঁচতে বাঁচতে আমার রুহুটা বাইরে গেছে। আর পোলাফানের চামড়া অনেক পছন্দ করে। আর ড্রেসিং করে আনলে কি হয় যে একটু চামড়া থাকে না, দুই একটা থাকলে পশম, মানে চামড়া বলতে ময়লা থাকে না, দুই একটা থাকলে ওটা আবার ঠিকঠাক করে আলাম যায়, এই জন্য ড্রেসিং করে আনতে বলছি। হয়েছে যে জায়গা চামড়া পুড়ে গেছে, মানে বড় বড় বাইতে বসানোর মতো। এটা রান কাইটা নেই, রান্না রান্না ছুটে ছুটে আস্ত থাকতে থাকতে ধুয়ে ধুয়ে নিবো। যেমন ড্রেসিং করে দেয় ঠিকই, কিন্তু ময়লা ফালায় দেয় না। ড্রেসিং বলতে মনে করে যে শুধু মনে চামড়া পরিষ্কার করা এটা মনে করে, কিন্তু পুরো ময়লাটা যে ফালাই দিব সেটা দেয় না। কিন্তু যাক যেটুক দিছে, গন্ধ তো আর আসে না বাড়িতে, মানে গন্ধ তো ভরে জায়গা। এ হে তলাই গেল। এমনি রান্না করি পাপু, এমনি আসতে মনে
করো।
এমনি করবো, হ্যাঁ মজা হবে না?
পামো।
দিয়ে ভাত খাবো তাই না আবদিয়া? মুরগিটা কষাই আমি ভাত দিব। আজকে কষানোর উপরেই রাখবো মুরগি। ডাল রান্না করবো তো, পাতলা ডাল রান্ধব না ভুনা ডাল ভাই বাবু?
এটা কোন দিবে
হ্যাঁ
ডাল হয়েছে।
বুঝলি
এটা হইলে হইছে। কালকে মরিয়ম এত মজা পাইছে ডাল খাইয়া, ওর বাপে বিশ্বাসই করে না যে মরিয়ম ডাল খাইতে পারে। আমি তো তোমার কি মনে হয় আমি ডাল খাবো, আমি পাগল হয়ে গেছি। পালা এক কড়াই ডাল দেখলাম, আমি তুমি খাইছো, তোমার ভাই খাইছে, ডাল তো হুন্দাই শেষ। মরিয়ম খাইছে, তুমি তো বড় দেখছি তুমি খাইছো, তো ওরা খাইছে না পরে ক।
মানে
খেলতেছে।
এখানে হলো মুরগি মাংস আমি রান্না করতেছি, একটু পানি দেই নাই, এই জন্য হলো জাল একদম আস্তে আস্তে দিয়ে এই মুরগি মাংসটা রান্না করতেছি। সব কিছুই সিদ্ধ হয়ে গেছে গা। তো এখন হলো এটারে আরেকটু জাল করব। এই যে আলু একদম নরম তুলতুলা হয়ে গেছে, আর এমনিও মাংস সব সিদ্ধ হয়ে গেছে। এটা হলো কষানোর ঝোল, তো এই জন্য মানে খাইতে বেশি টেস্ট লাগবে। তো এখানে হলো আমি চিংড়ি মাছ ই করে নিতেছি, ঝুড়ি করে নিতেছি বা ভাইজা নিতেছি। চিংড়ি মাছের যেই সাবাগুলো ছিল পশম টসম সব ফালাই দিয়ে, ময়লা টয়লা ফালাই দিয়ে এটারে ভাইজা নিব।
ও আগে ফোন দিবেন না, আমি হলো বাসায় ঢুকলাম মাত্র।
কামাই করছে আমার দেবর, বাসায় ঢুকিয়া বাইরে গেছে, আবার যাইবো এখন বাইরে। আমার হুনাইতেছে ফোন, আমি খুবই আমি খুবই ব্যস্ত, গাল খাওয়ার আগে এগুলো শুনাইতেছে আমারে, বুঝছেন? কারণ সকাল থেকে খায় নাই, জানে আমি চিল্লাম, সকাল থেকে খায় নাই। পরে একটু পর দেখবেন ক্ষুধায় পাগল হয়ে গেছে, ভাবি কী খেয়ে কী খেবে বুঝতে পারবো না সে। এভাবে ধরেন ভাইজা নিলাম, এটারে মানে না চাইলে তিন দিন খাওয়া যাবো, আর এইভাবে রান্না করলে দুই দিনে শেষ হয়ে যেত। এই খাবারগুলো দিলাম, এখন তিন দিন অনায়াসে খাওয়া যাবো। ভাজি তরকারি থাকে, কত পদ থাকে, একটু চিংড়ি মাছ দিয়ে দিলেই হয়ে যাবে। কিন্তু সতেরোশো টাকা চিংড়ি মাছ আনছে, তো চিংড়ি মাছ খুব পশ্চাৎ করে খাইতে হবে চিন্তা করছি। তো একটু মাছ নিয়ে এই যে তেল দিয়ে দিলাম, এখন হলো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে তারপর হলো শাকটা যে সিদ্ধ করা আছে শাকটা ই করে নেব। সিদ্ধ করে কালকে রাইখা দিয়েছিলাম ফ্রিজে, বুঝছেন? আপনি এই শাকটা কালকেই খাওয়ার কথা ছিল, পর চিংড়ি মাছ ছিল না দেখা, স্বাদ লাগবে না দেখে খায়ও নাই, কারণ শাক ভাজি আমার কাছে স্বাদ না হলে আমি খাইতে পারি না। আর এটা চিংড়ি মাছ খাইতে খাইতে এত বদ অভ্যাস বানাই ফেলছি বলার মতো না। এই যে তো আমার এই তরকারিটা হয়ে গেছে, এটা রাইখা দিই, এটা বাগার দিয়ে উঠাইয়া তারপর ডাল ভুনা করতে দিয়া সব কিছু গুছাই নিয়ে নেব। তো শাকটা দিয়ে দিই, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বাবারে বাবা বরফ হয়ে গেছে মনে হচ্ছে। আমার দেবর এই শাক একদমই পছন্দ করে না। আমার স্বামী আমার জ্বালায় খায় একটু, ও সব কিছুই খায়, ও কখনোই বলে না যে আমি এটা খাই না। ও বলে যে আমি গরিব মানুষ, আমার যখন যেটা ভালো লাগবে আমি তখন ওইটাই খাবো। ভালো লাগবে বলতে যখন যেটা থাকবে সামনে আমি ওইটাই খাই নেবো। আমি আমি আর আজ পর্যন্ত আমি শুনি নাই যে ওই জিনিসটা খায় না বা এটা খাইবো না, ও ট্রাই করে যে ভালো লাগলে খায়, হ্যাঁ ভালো লাগে খায়, এরকমও।